তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এলাম ইডেলে আমাদের মেসের কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। ছোটো ভাই বাদার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসলাম এখানেই। তো আমরা আসলে বাস দিয়ে আসার কথা ছিল, কিন্তু আমাদের বস চলে আসার কারণে আমাদের বসের গাড়ি দিয়ে আমাদেরকে এখানে দিয়ে গেলেন। তো এখন আমরা গাড়ি থেকে নেমে এখন আমরা হাঁটতেছি, শপের ভিতরে যাব। তো আমরা শপের ভিতরে চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। ভাই কি নিচ্ছেন?
চাল।
চাল কত করে?
চাল এটা 1 কেজির পরিমাণ, 1 কেজি।
1 কেজি। আচ্ছা,
এটা হচ্ছে 7 লেই, বাংলাদেশি টাকায় অলমোস্ট 180 টাকা কেজি।
আচ্ছা, অনেক তুলনামূলক অনেক।
7 লেই। 7 লেই।
আচ্ছা, বড় ভাই সব করতেছে। বড় ভাই কি নিলেন?
এটা 9 লেই, 9 লেই চালের মধ্যে এটা ভালো।
এই তো মেসের কিছু খাবার দাবার কিনতে হবে। এই চাল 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 কিনলাম না, লাগে তো আমরা প্রায়
কি চাল? এত চাল কেন ভাই? এত চাল কত করে?
এটা আমরা লাগে দুইটা লোন, তিনটা লোন।
চালটা কত করে?
আটলে আটলে 1 কেজি, 1 কেজি আটলে।
8 লে করে। হ্যাঁ, এখন হচ্ছে আমরা তেল নিব। তেল কত করে? আমরা সূর্যমুখীর যে তেলটা ব্যবহার করি বাসায়, ওইটা ওইটা ওইটা
তেল হচ্ছে, এটা হচ্ছে
কত করে?
মেবি 3 লেই, 2.5 লেই।
আচ্ছা, আমরা বাসায় ওইটা ইউজ করি বাস। ওই যে সূর্যমুখী ওইটা
তো এটা হচ্ছে
6.99 লে। আচ্ছা,
এখন,
কি বস এটা?
এটা হচ্ছে বিদেশি বাদাম, বিদেশি রোমানিয়ান বাদাম হাফ কেজি।
চাইনা বাদাম নাকি না রোমানিয়ান বাদাম? কত কত করে?
হাফ কেজির দাম হচ্ছে 12 লেই, বাংলাদেশি টাকায় 360 টাকা।
360 টাকা, অনেক দাম।
360 একটু কম।
1 কেজি না হাফ কেজি?
হ্যাঁ, হাফ কেজি।
আচ্ছা, এখন হচ্ছে আমরা মুরগি নেব। মুরগি হচ্ছে 12 লে। তো বস করে নিচ্ছেন ভাই?
হ্যাঁ, নেই, 500 নেই।
করে নেবেন? আচ্ছা, কত করে যান?
এত না, কমায় নেই।
1 কেজি 13 লেই, বাংলাদেশি টাকায় কত? 300, 350, 400 এরকম হবে।
350 উপরে। হ্যাঁ, হচ্ছে মুরগি।
কত?
এখন আমরা যাচ্ছি গরুর গোস্ত। গরুর গোস্ত হচ্ছে আপনার ও এই যে চপ্পল জুতা, এটার দাম হচ্ছে মানে 20 লে পড়ে যায় প্রায়। আর হচ্ছে এটা কি বস? ও জুতো তো
সুন্দর আছে
এটা হচ্ছে
জোস
জুতাটি।
সুন্দর সুন্দর একটা
কত?
সুন্দর,
জুতা, বা
50 টাকা এটা। না না,
মাত্র 50 লে।
50 লে, 50 লে।
এটা 60 টাকা, 60 টাকা।
আচ্ছা
এটা 60 না?
60 থেকে 99।
আচ্ছা, ছোট বড়োর মধ্যে তফাৎ আছে মেবি। আচ্ছা, লাপতে মানে দুধ, বাস দুধ কত করে? কতটুকু?
দুধ হচ্ছে 8 লেই, 1.5 লিটার।
আচ্ছা, 1.5 লিটার, 1.5 লিটার, 1.5 লিটার দাম হচ্ছে 8 লে পড়ে
8 লে দুধের দাম হচ্ছে বাংলাদেশি টাকা 200 টাকা।
200 টাকা। এখানে হচ্ছে মুরগির ডিম 30টা, এক কেজি কত বস?
কেজির দাম হচ্ছে 20 লেই, 20 লেই দাম বাংলাদেশি টাকায়
এক হচ্ছে 20 লে, এক বাংলাদেশ টাকায় কত আসে? 500 টাকা, 500 টাকা।
500 টাকা বাংলাদেশি টাকা।
আচ্ছা, 30টা।
আমরা রুমমেটের জন্য সবার জন্য
এটা কত লই বলো, দাম বলো।
হচ্ছে 4 লে করে, 4 লে 100 টাকা, 100 টাকা।
4 লে বাংলাদেশি টাকা কত আসে? ওকে,
এটা হচ্ছে হ্যান্ড ক্রিম, হচ্ছে পারফিউম। এখানে হচ্ছে
তুমি কিনে বলো, আমি কিনবো।
কত টাকা বস?
এটা হচ্ছে 10 টাকা, বাংলাদেশের 250 টাকা আর কি কোলগেট।
আচ্ছা,
আমি কি কিনো?
এই হেড অ্যান্ড শোল্ডার দাম হচ্ছে 52 লে, বাংলাদেশ টাকায় 1300 টাকা পড়ে।
এটা কত? 1300। তাহলে বাংলা এটা কতটুকু পরিমাণ?
পরিমাণটা হচ্ছে,
এটা বাংলাদেশ সর্বোচ্চ 400 টাকা, 350 লিটার।
পরিমাণটাতে পাচ্ছি না, তবে মেবি মনে হচ্ছে 2 লিটার মতো হবে।
এই যে
এটা কি মিলি?
আচ্ছা আচ্ছা, 675 গ্রাম।
675, 675।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে বিস্কিট কত করে বস?
এটা 1.5 লেই বাংলাদেশি টাকায় 25 4 12 37 টাকা, 38 টাকা।
27 টাকা, 38 টাকা। এখানে অনেক ধরনের আমাদের আছেন ভাই। আচ্ছা, বাংলাদেশের মতো মামা, আমরা যেটাকে বলি মামা, সেই মামাটাও এখানে পাওয়া যায়। এটা হচ্ছে আপনার 5.39 লে। চকলেটস। কি ভাই এটা?
এটা হচ্ছে তোমার টুথপেস্ট একুয়া ফ্রেশ, দাম হচ্ছে 8 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 8 লে। আচ্ছা, আলু 3 কেজির মতো হবে। 3 কেজি আলু, 3 কেজি আলুর দাম হচ্ছে 15 দশমিক, মানে 16 লে, প্রায় 16 লে।
3 কেজি
বাংলাদেশি টাকায় মেবি আসে 500 টাকার মতো সামথিং। এটা কি বস?
এটা হচ্ছে রোমানিয়ান ধনিয়া পাতা, এটার দাম হচ্ছে 4.29 লেই।
4 দশমিক, আচ্ছা,
এটার দাম বাংলাদেশি টাকায় 140 টাকার মতো।
বিশাল দাম। শাকসবজি আছে, পুঁই শাক পাতা, মাশরুম, টমেটো আছে, মুসুর ডাল এটা হচ্ছে আপনার 10, মানে 10.5 টাকা, 10.5 লে। বাংলাদেশি টাকায় মেবি 250 টাকার উপরে হবে। তো এটা আমরা নিয়ে নিচ্ছি। ফল ফুড, এখানে ফল ফুডের দাম হচ্ছে আপনার, এই আপেলটার দাম হচ্ছে 4.49, এখানে হচ্ছে 7.99 লে।
4.50 49।
হচ্ছে সাদা আপেল 9.99 লে। আচ্ছা, আঙ্গুর ফল, আঙ্গুর ফল হচ্ছে 5.89 লে।
আঙ্গুর আঙ্গুর
আঙ্গুর, সাদা আঙ্গুর হচ্ছে আপনার 3.49 লে।
ব্যানানা হচ্ছে 6.99 লে। ভাই, কি নিচ্ছেন?
মালটা নিতেছি, একটু হালকা সর্দি জ্বর তো, এজন্য মালটা নিতেছি।
কত করে? কত করে?
মালটা 5 লে কেজি, 1 কেজি নেবো আমরা।
আচ্ছা,
5 টাকা।
এটা হচ্ছে মালটা,
5 লে।
হচ্ছে রোমানিয়ান তরমুজ, রোমানিয়ান তরমুজ।
4.79, বাংলাদেশি টাকায় 130-40।
আচ্ছা, এখানে কাঁচা শাকসবজি, গাজর, পেঁয়াজ, আলু, আদা 4.99 লে। হচ্ছে কেক, বিস্কিট। পেমেন্টটা করে নিলাম। এখানে হচ্ছে কেনাকাটা করে চলে যাচ্ছি। অবস্থা অনেক কেনাকাটা করলাম, আজকের মতো কেনাকাটা শেষ।
অনেক কেনাকাটা করলাম, কেনাকাটা আজকের মতো শেষ।
এখন বাসায় ফিরে যাচ্ছি। ব্যাগ ভর্তি বাজার, সবাই টানাটানি করছে। কি অবস্থা বস, কেমন করলেন আপনারা মার্কেট? সুন্দর মনোরম পরিবেশ, কিন্তু এটা নিয়ে টানাটানি করতে করতে খুবই কষ্ট হচ্ছে।
আরে আসা দরকার সিয়াম, সময় এটা আমরা এখানে আসবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই হচ্ছে সুন্দর একটা পার্ক,
ওইসব ছবি ওঠানোর মতো সময় নেই।
অনেক সুন্দর একটি পার্ক, এখানে আসবো ইনশাল্লাহ একদিন।
দেখা হবে আগামীতে।
হচ্ছে এখন আমরা মার্কেট করে চলে যাচ্ছি।
আর গাড়ি একটা কেনা লাগবে, গাড়ি ব্যাপারে আলোচনা করা তুমি এটা ভিডিও নিও।
বড় ভাই মার্কেট করে ব্যাগ নিয়ে বেঁকে যাচ্ছে। এই হচ্ছে বাস অফিস।
তো আমরা চিন্তা ভাবনা করতেছি ভাই, আমরা একটা গাড়ি কিনবো।
আমরা এখানে একটু একটু
এভাবে আসলে হয় না, হ্যাঁ, বাসের জন্য দাঁড়া থাকা, এতগুলো কেনাকাটা করে আবার আনা, এগুলো হয় না। আমরা 2-1 মাসের মধ্যে হয়তো একটা।
অনেক কেনাকাটা করলাম আজকে। এটা হচ্ছে আমাদের বাস, 413 নম্বর বাসটা এইমাত্র আমাদের বাস স্টপে এসে পৌঁছেছে। এখন আমরা আমাদের মালামাল নিয়ে বাসে উঠে যাব।